ওই বেইমানকে মনে করিয়ে দেবেন যে সেই সময় যে মুখটার ভরসায় উনি ওই এসির ভেতরে বসে বসে এসি হাওয়ায় থাকতেন আর আমি 45 ডিগ্রি সেন্টিগ্রেডে পায়ে রক্ত নিয়ে ছুটে বেড়াতাম, সেই মানুষটা কিন্তু আমি। আমি একটা অর্বাচীন অর্ধশিক্ষিতর কথার উত্তর দিয়ে তাকে বেশি ফুটেজ দিতে চাই না। বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড পার করুন, তারপরে নইলে ভাবা যাবে। সময় উত্তর দেবে। প্রচার শব্দটা আমার জন্য ঠিক কথাটা সমীচীন নয়, কারণ আমি বিষ্ণুপুর লোকসভা জুড়ে 5টা বছর ধরে মাটি কামড়ে পড়ে আছি। আর আমি না public demands, people choice candidates. আমার প্রত্যেকটা নেতৃত্বকে ফোন করে দলীয় নেতৃত্ব তবে সিদ্ধান্ত নিয়ে আমাকে ক্যান্ডিডেট করেছে। তাহলে একটা জিনিস বুঝতে পারছেন যে উড়ে এসে জুড়ে বসা হলে মানুষ কখনো আমাকে এত বড় একটা দায়িত্বের জন্য প্রতিনিধি হিসেবে চাইতো না। এবং আমার এখানে নেতৃত্বরা রয়েছেন, আপনি তাদেরকেও জিজ্ঞাসা করবেন যে আমি কতটা সময় দিই রাজনীতির পেছনে। আমার কাছে রাজনীতিটা একটা সাধনা, কারণ আমি নিজের জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি রাজনীতির জন্য। আমি আমার জীবনের শখ আহ্লাদ সব বিসর্জন দিয়ে দিয়েছি। শুধু আমার একটাই টার্গেট যে বিষ্ণুপুর লোকসভাতে 10 বছর একটা অপদার্থ জনপ্রতিনিধি পার্লামেন্টে গেছিল, কিন্তু বিষ্ণুপুর লোকসভার 7টা বিধানসভার জন্য একটা রিনাউন্ড কাজ উনি করে গেলেন না, যেটাতে আমার টেনশন থাকতো যে আমার অপোজিটের প্রতিপক্ষ কঠিন দেবে। আজকে আমি আমার অপোজিটের প্রতিপক্ষকে প্রতিপক্ষ হিসেবেই ভাবছি না, কারণ কেন জানেন, উনি কোনো কাজও করেননি বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য, কোনো বিপদে পাশে দাঁড়াননি। একটা এমপির হাতে অনেক ক্ষমতা থাকে, একটা ভালো কাজ করাই যেত। 7টা বিধানসভা জুড়ে নাহলে একটাই কাজ করতেন, কিন্তু আপনি 7টা বিধানসভা চষে বেড়ান, একটা কাজও করেননি।
কিন্তু আপনার যে প্রতিদ্বন্দ্বী, তিনিও তো আপনাকে প্রতিদ্বন্দ্বী হিসাবেই মানতে চাইছেন।
একটা কথা কি বলবো, 2019-এর জয়, উনি তো কোথায় ছিলেন? উনি ছিলেন জেলে, নির্বাসনে, সিকিউরিটির ঘেরাটোপে, 20টা সিকিউরিটির ঘেরাটোপে। সেই সময় যদি রক্ত দিয়ে যদি কেউ লড়েছিল, নিজের নামে নিজের প্রচার করতে ভালো লাগে না, তবু ওই বেইমানকে মনে করিয়ে দেবেন যে সেই সময় যে মুখটার ভরসায় উনি ওই এসির ভেতরে বসে বসে এসি হাওয়ায় থাকতেন আর আমি 45 ডিগ্রি সেন্টিগ্রেডে পায়ে রক্ত নিয়ে ছুটে বেড়াতাম, সেই মানুষটা কিন্তু আমি। বাকিটা সময় উত্তর দেবে। আমি একটা অর্বাচীন অর্ধশিক্ষিতর কথার উত্তর দিয়ে তাকে বেশি ফুটেজ দিতে চাই না।
তিনি বলছেন যে আমি কলতলার ঝগড়া করতে নারাজ।
বাবা, ওনার স্ট্যান্ডার্ড কোথায় একটু জিজ্ঞাসা করবেন না প্লিজ? পড়াশোনাটা কতটা আছে? যতদূর সম্ভব আমার কাছে নিশ্চিত আমি জানি আন্ডার গ্র্যাজুয়েট, তাই ওনার কাছে কলতলার ঝগড়া না হাই সোসাইটির ঝগড়া আমার জানার দরকার নেই।
ওনাকে একটা কথা বলুন, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড কাটান, বিষ্ণুপুর লোকসভার মানুষের পাশে 5 বছর আসেননি, বিগত তৃণমূলের জমানা ধরলে 10 বছর তাকে পাশে পাইনি। এই সময় এই রোদ গরমে আর ভুলভাল না বকে আমি তার প্রতি করুণা সমবেদনা জানিয়ে একটাই কথা বলবো, বিয়ে করেছেন, হানিমুন পিরিয়ড পার করুন, তারপরে নইলে ভাবা যাবে।
এই সৌমিত্রবাবু বলছে আপনি অরাজনৈতিক ব্যক্তিত্ব হয় তার লড়াইটা অনেক সুবিধা হয়ে গেল।
সময় কথা বলবে, সময় উত্তর দেবে। আর আমি ওই যে একটা কথা আপনাদেরকে বারবার আজকেও একটা কথা বলে দিই, আজ ফার্স্ট দিনই বলে দিই, যে একজন অবার্চিনকে নিয়ে প্রশ্ন করে তাকে ফুটেজ দেবেন না। আমার এই লড়াই সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, আমার এই লড়াই গণতন্ত্র বাঁচানোর লড়াই, আমার এই লড়াই বিষ্ণুপুর লোকসভার মানুষকে, মানুষ যদি আমাকে বিশ্বাস করে, আমি জানি ঘরের মেয়েকে বিশ্বাস করবে, যদি জনপ্রতিনিধি হিসাবে আমাকে লোকসভায় পাঠায়, আমি কথা দিচ্ছি আমার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমি বিষ্ণুপুর লোকসভাকে উজাড় করে দেব। এর বাইরে আমি কোনো বিপক্ষে কে দাঁড়িয়েছে, it's does not matter for me.